এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন শেখ হাসিনা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনূস।
অবশেষে সেনাপ্রধানের নিরাপত্তায় দেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিভিন্ন পক্ষ কিন্তু চেষ্টা করছিল, জোরালো চেষ্টা চালাচ্ছিল একটা স্থিতিশীল বাংলাদেশের প্রচেষ্টায় একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য, আওয়ামী লীগ সহ একটা নির্বাচনের জন্য। কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সকল পক্ষের জন্য, একটা স্থিতিশীলতার দিকে হাঁটবার জন্য পনেরো ষোলো মাস পরে, যে এখন পশ্চিমের দেশগুলো তো বটেই, এমনকি ভারতও বলছে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে হতেই হবে।
রাজনীতিতে বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের জনস্বার্থকে রক্ষা, গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের মানুষ সব সময়ের জন্যই আওয়ামী লীগের প্রতি তাদের যে নির্ভরতা, আস্থা, সেটা এখনো দৃঢ়ভাবে, দৃঢ়চিত্তভাবে মানুষের সেই আস্থার জায়গাটি আছে। অথচ দেখবেন বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, যে অবস্থার ভিতর দিয়ে চলছে, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি গণতান্ত্রিক ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের অবৈধ দখলদার ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, বন্ধ।
আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনারা অনেকেই অনুভব করছেন, কিন্তু সেভাবে আসলে মিলিয়ে দেখার কোনো ধরনের সুযোগ পাননি। রাজনীতির মাঠে দৃশ্যপট কিভাবে চোখের পলকে বদলে যায় তা গত কয়েক সপ্তাহে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। বিশেষ করে গত পঁচিশ ডিসেম্বরের পর থেকে দেশের ক্ষমতার কেন্দ্রে যে নাটকীয় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা আমি বলবো এক কথায় অবিশ্বাস্য। আজকের আলোচনায় আমরা সেই পরিবর্তনের স্বরূপ, ক্ষমতার নিঃসঙ্গতা এবং ইতিহাসের নির্মম পুনরাবৃত্তি নিয়ে বিস্তারিতভাবে।
বাংলাদেশের রাজনীতিতে একটি অধ্যায় নিঃশব্দে শেষ হয়ে গেছে। খালেদা জিয়া ছিলেন একটি যুগের নাম, একটি প্রতীক, কিন্তু তিনি এখন আর নেই। আর তার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছে শেখ হাসিনা বনাম খালেদা জিয়ার দীর্ঘ চার দশকের দ্বন্দ্বের রাজনীতি। খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির প্রধান হয়েছেন তারেক রহমান। এখন প্রশ্ন উঠছে, তারেক রহমানকে কিভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ? শেখ হাসিনা কি তার প্রতিপক্ষ হবেন, নাকি আওয়ামী লীগ নতুন মুখ সামনে আনবে?
বাংলাদেশকে আক্রমণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে রাখা হয়েছে, ঠিক একইভাবে ভেনিজুয়েলাতেও সেই একই দৃশ্যপট পুনরাবৃত্তি হয়েছে।
রবিবার বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচারিত এক ভাষণে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেন, অন্তর্বর্তী সরকারের শাসনকালে ছাত্রলীগের শতাধিক কর্মী নিহত হয়েছেন। তার আরও দাবি, অনেক ক্ষেত্রে ছাত্রলীগ কর্মীদের বাড়িতে না পেয়ে তাদের বাবা মা ও স্বজনদের হত্যা করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে পলিটিক্স নিউজগুলো নিয়ে সবচেয়ে ভাইরাল হওয়া এবং আলোচিত আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। ইতিমধ্যে তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
রবিবার বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচারিত এক ভাষণে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করেন, অন্তর্বর্তী সরকারের শাসনকালে ছাত্রলীগের শতাধিক কর্মী নিহত হয়েছেন। তার আরও দাবি, অনেক ক্ষেত্রে ছাত্রলীগ কর্মীদের বাড়িতে না পেয়ে তাদের বাবা মা ও স্বজনদের হত্যা করা হয়েছে। আর এই ভাষণের শুরুতেই আন্দোলন সংগ্রামে নিহত ছাত্রলীগ কর্মীদের প্রতি শ্রদ্ধাও জানান শেখ হাসিনা। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি স্বৈরাচারী বা ফ্যাসিস্ট। কিন্তু এদিনের ভাষণে হাসিনাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট ইউনূস বলে সম্বোধন করেন। এদিনও তিনি দাবি করেন, একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করে ইউনূস সরকার নিজের স্বার্থ রক্ষা করছে, অথচ দেশের মানুষ নিজের বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানেও নিরাপদ নয়। রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে, শেখ হাসিনা উপযুক্ত সময়ে ছাত্রলীগের নেতা কর্মীদের চাঙ্গা করতে শুরু করলেন, কারণ তিনি বুঝতে পেরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে ফেরার পরই সেদেশের রাজনৈতিক সমীকরণ বদলে গিয়েছে। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, অন্যদিকে তারেকের তারুণ্য এখন বাংলাদেশের ভবিষ্যৎ হিসেবে বিবেচিত হচ্ছে। হাসিনা বুঝতে পারছেন এই পরিস্থিতিতে তার একা হাতে ক্ষমতা দখল রাখা ঠিক হবে না, নতুন প্রজন্মের নেতা নেত্রী তুলে নিয়ে আসতে হবে। যারা বাংলাদেশে মাটি কামড়ে ইউনূস সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, সেই ছাত্রলীগ তথা তরুণ নেতাদের তুলে নিয়ে আসার সময় এসে গিয়েছে। খালেদা জিয়া প্রয়াত হওয়ার পর বিএনপির সুপ্রিমো এখন তারেক জিয়া। খালেদা জীবিত থাকাকালীন তাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করে এসেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, কিন্তু এখন বিএনপি সুপ্রিমো হয়েছেন খালেদা পুত্র তারেক রহমান। ফলে আওয়ামী লীগের অন্তরে প্রশ্ন উঠেছে, তারেককে মোকাবিলা করবেন কে? কারণ তারেক বয়সে তরুণ আর হাসিনা কার্যত তার মায়ের বয়সী। ফলে রাজনৈতিকভাবে আক্রমণ করতে হলে হাসিনার জন্য অত্যন্ত বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ফলে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য একজন তরুণ মুখের প্রয়োজন। সূত্রের খবর, রবিবার রাতে কলকাতায় আওয়ামী লীগের কর্মসমিতির জরুরি বৈঠক হয়েছে। জানা যায়, দলের শীর্ষ নেতাদের সঙ্গে এই বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। তবে তার বৈঠকে যোগদানের আগে আওয়ামী লীগের কর্ম সমিতির সদস্যরা নিজেদের মধ্যেই দলের পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা করে রেখেছিলেন বলে খবর। আর সেখানেই আলোচনা।